ঝিনাইদহ বন্ধু ব্যাচ ৯৪-এর উদ্যোগে জাহেদী ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় বিগত দিনের ন্যায় হরিণাকুণ্ডু উপজেলার রিশখালী গ্রামে রিশখালী মাধ্যমিক বিদ্যালয়ে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে অসহায়, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষেরা সকাল ৯টা থেকে বিদ্যালয় প্রাঙ্গণে এসে তাদের রোগ অনুযায়ী ডাক্তারদের দেখিয়ে মানসিক প্রশান্তির কথা প্রকাশ করে। প্রেসক্রিপশন অনুযায়ী ইসিজি, প্রেশার, ডায়াবেটিস পরীক্ষা সহ ফ্রি ঔষধ প্রদান করা হয়। এ সময় স্থানীয় সেবা পাওয়া রোগীরা ফ্রি ফ্রি ঔষধ পেয়ে ঝিনাইদহের কণ্ঠকে বলেন, মহান আল্লাহ পাক ঝিনাইদহ বন্ধু ব্যাচ ৯৪-এর যেসব বন্ধুরা এই সেবামূলক কাজে আছেন তাদের যেন আল্লাহ দীর্ঘজীবী করেন, তারা যেন সুস্থ থেকে আমাদের মাঝে আবার এই ফ্রি সেবা নিয়ে আসতে পারেন। এছাড়া বিভিন্ন ডাক্তার যারা এখানে ছিলেন, শিশু বিশেষজ্ঞ ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ, বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তাররা সহ এখানে আরও বেশ কিছু ডাক্তার উপস্থিত ছিলেন। এখানে সুশৃঙ্খলার মাধ্যমে তাদেরকে এই সেবাগুলো প্রদান করা হয়। প্রথমে স্লিপ সংগ্রহ করে তাদের পছন্দের ডাক্তারদের কাছে পাঠানো হয় এবং সেই অনুযায়ী সিরিয়াল অনুযায়ী তাদের ডাক্তার সেবা পৌঁছে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন রোগী তারা আসে যাদের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে দেখা গেছে যে সেই যে পরীক্ষাগুলো নাই সেগুলো পরবর্তী ক্ষেত্রে তারা তাদের সুবিধা।